আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দীর্ঘ একটা ভিডিও দেখলাম জসিম উদ্দিন রহমানি সাহেবের বক্তব্য। নতুন করে জঙ্গি মামলা, নতুন করে সাজানো জঙ্গি মামলা, এরকম একটা কনফারেন্সে তিনি আলোচনাটা রেখেছিলেন, বক্তব্যটা দিয়েছিলেন। তো উনি প্রায় ২৫ মিনিটের একটা বক্তব্য আমি শুনেছি এবং পুরো বক্তব্য জুড়ে তিনি তার ওপর যে অমানবিক নির্যাতন হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, সেই সমস্ত বিবরণ তিনি তুলে ধরেছেন অত্যন্ত আবেগপ্রবণভাবে। সেখানে হাজার হাজার মানুষ মায়া কান্না করছেন যে কি পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলেছিল শেখ হাসিনার আমলে আয়না ঘরে এবং মিথ্যে মামলা দিয়ে আলেম ওলামাদেরকে, সম্মানিত আলেম ওলামাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছিল। এক কথায় উনি ওনার এই বক্তব্য জুড়ে তিনি যে দোষী সম্পূর্ণ অস্বীকার করলেন, তিনি জঙ্গি নন, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, অন্যায়ভাবে তাকে সাজা দেওয়া হয়েছে। পুরো বক্তব্য জুড়ে তিনি এসবই বলেছেন। ২৫ মিনিটের বক্তব্য পুরোটা আমি শোনাবো না, আপনাদেরকে শোনাতে পারবো না। কিছু নির্দিষ্ট অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা একটু শুনুন।
একটা মামলা তারা অনেক গুরুত্ব দিয়েছিল, বলগার রাজীব হায়দার মামলার মামলাকে জড়ানো হয়েছিল, আপনারা জানেন। আপনাদেরকে আমি বলি, একটু মাথা খোলা রাখবেন। এই মামলা যদি আমি সত্যি আসামি হতাম, যুক্ত থাকতাম, তাহলে আমাকে কি ওরা 5 বছরের সাজা দেয়? সাজাটা কেমনি দিছে দেখবেন, ওখানে জজ কোর্ট থেকে বিচারের যে রায়ের কপি আপনার খোঁজ নেবেন, পরিষ্কার লেখা আছে এই মামলার আসামি জসিমউদ্দিন রহমানীকে যদিও আনসারুল্লাহ বাংলা টিমের গুরু প্রধান অথবা আধ্যাত্মিক নেতা বলা হয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বল তাহলে 5 বছর সাজা কেমনে দিল? এক পৃষ্ঠা পরে দেখবেন 282 নম্বর 83 নম্বর পৃষ্ঠায় সেখানে লেখা আছে, তবে এই মামলার সার্বিক বিবেচনায় তাকে উস্কানিদাতার ভূমিকা পালনের বিষয় বিবেচনা করে 5 বছরের সাজা দেওয়া হলো। ভূমিকা পালনের বিষয় তাও বিবেচনা করে এইভাবে 5 বছরের সাজা। আমি আপনাদের জিজ্ঞেস করি, প্রমাণ করতে পারলে কি আমাকে ওই মামলায় 5 বছর সাজা দেয়? তাহলে আপনারা কেন এই জিনিসগুলো দেখেন নাই? এরপরে দ্রুত নিয়ে গেল হাইকোর্টে। হাইকোর্ট দেখলো যে 5 বছরের বেশি দিছে, আর 5 বছর খাটা শেষ হয়ে গেছে আমার ইতিমধ্যে। তো এরপরে আর কোনো মামলার বিচার করতে যায় নাই। এভাবে ফাঁসানো কেন হয়েছিল এর অনেক রহস্য আছে। শেখ হাসিনার জানেন কতগুলো ফালতু বক্তব্য ছিল। মদিনা সনদ দিয়ে দেশ চলবে। আমি পড়াশোনা করেছি দেওবন্দে, আমি জামিয়া রহমানিয়ার ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্র ছিলাম, দেওবন্দের উচ্চ পর্যায়ের ছাত্র ছিলাম আমি। মদিনা সনদ কি আমার মুখস্থ আছে? আমি প্রতিবাদ করেছিলাম যে মদিনার সনদ, রাষ্ট্র মদিনা সনদ কি আছে জানেন কিছু?
এতে খেপে গেল তার লোকেরা। তো এরকম কিছু বিষয় ছিল। আমি যাই হোক, আমি আপনাদের বলতে চাই, কারাগারে যে নির্যাতনগুলো হয় সেগুলো আপনাদের তুলে ধরতে গেলে আমার অনেক সময় লাগবে। সেখানে গাঁজা, ইয়াবা এগুলো ব্যাপকভাবে পাওয়া যায়, এমনকি এইগুলো যারা ব্যবসা করে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়। এদের মধ্যে মারামারি হয় জেলখানার ভিতরে। আর যারা ইসলামিক লাইনের বন্দী এদেরকে আটকে রাখা হতো, এমনকি মোবাইল ফোন দেওয়া হতো না, এমনকি তারা কারোর সাথে কথা বলতে না পারে। পুরা জেলখানা একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রাখা হতো এই জঙ্গি বিল্ডিং নামে, বিল্ডিংটাই জঙ্গি বিল্ডিং। এরকমভাবে এই নাটকগুলো সাজানো হয়েছিল। আমি বর্তমান সরকারকে বলবো, হাসিনার সেই নাটক যারা তৈরি করেছিল এখনও তারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এদেরকে যদি না সারানো হয় তাহলে যেই কোনো মুহূর্তে আবার তারা দেশকে অস্থিতিশীল করে তুলবে, সরকারকে বিব্রত করবে। আমরা চাই এই সরকার স্থায়ী থাকুক, এই সরকার দেশের শান্তি ফিরে আনুক। আমরা সহযোগিতা করে যাচ্ছি। বাংলাদেশে যদি সত্যিকার অর্থে হাসিনার কথা মতো সাজানো মতো জঙ্গি থাকতো, তাহলে এই বিশৃঙ্খল সময় তো সবচেয়ে বেশি জঙ্গিবাদের নাটক ঘটনা ঘটতো। কই আপনারা দেখেছেন একটা পটকাও ফুটে নাই। তাহলে বোঝা গেল কেন ফুটছে না, কারণ এই সব নাটক যিনি সাজাতেন তিনি এখন বাংলাদেশে নাই। সেজন্য এই নাটক এখনো যারা সাজাচ্ছে তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তারের আইনের আওতায় নিয়ে আসুন এবং এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধ থাকুন। সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা দেশের বিবেক, আপনারা সরকারের চোখ, আপনারা যদি সচেতন থাকেন তাহলে এই নাটক আর পুনর্বার দেশে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আর যদি আপনারা সচেতন না থাকেন তাহলে হয়তো আবার এই নাটকগুলো শুরু হবে। পরিশেষে আজকে যে কয়েকটা বিষয় দেখলাম, ফারাবি ছেলেটা লেখালেখি করতো।
তো ওনার পুরো বক্তব্য জুড়ে এসবই ছিল। ওনার ওপর নির্যাতন নিপীড়ন হয়েছে এবং মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, উনি আসলে জঙ্গি নন। উনি আরেকটা কথা বলেছেন, রাজীব হায়দার, ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে। তো উনি এটা অস্বীকার করলেন, সব কিছু অস্বীকার করলেন। তো এই সাজানো জঙ্গি মামলা, উনি ওনার কথা অনুযায়ী এটা হচ্ছে হাসিনার সাজানো জঙ্গি মামলা, নাটক। এখনও সেই নাটক চলছে। উনি বিচার চাইলেন সাংবাদিকদের কাছে এবং রাষ্ট্রের কাছে। সত্যিকার অর্থে আমি বিশ্বাস করেছিলাম এবং আমারও কান্না এসেছিল যে হাসিনা এতটা অমানবিক, এতটা নির্দয়ভাবে এই সম্মানিত আলেমদের কীভাবে অত্যাচার নির্যাতন করলেন। আমিও সত্যি কান্না করেছিলাম অন্যান্য মানুষদের মতো। তারপর আমি আরেকটা ভিডিও দেখলাম, আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনুন। এখানে তিনি কি বলছেন, একটা মসজিদে তিনি আলোচনা করছিলেন।
আমি থাকলে ওদের বলগার বাবাদেরকে বাঁচানো সম্ভব ছিল না,
জেল থেকে মুক্তির পর তিনি এই বক্তব্যটি রেখেছিলেন কোন এক মসজিদে।
এই জন্য আমাকে আটকে দিল। কিন্তু তারপরও বাঁচে না, এরপরও মরছে সব। আমাকে জিজ্ঞেস করতো এরপরের মাসে কোনটা, ওরা
প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমাদের গ্রেফতার করলো কি জন্য?
আমাকে গ্রেপ্তার করে 11টা বছর 16 দিন বন্দি করে রাখলো।
অমানবিক।
কেন? কারণ ওদের ভাষায় আমি ক্যান্সার।
ওদের ভাষায় উনি ক্যান্সার, এই কারণে ওনাকে ১১ বছর এভাবে অমানবিক নির্যাতন করেছে। শুনুন,
আমি থাকলে ওদের বলগার বাবাদেরকে বাঁচানো সম্ভব ছিল না, এই জন্য আমাকে আটকেই দিল। কিন্তু তারপরও বাঁচে নাই, এরপরও মরছে সব। আমাকে জিজ্ঞেস করতো এর পরের মাসে কোনটা, মাসে এক একটা পড়া হয়েছিল না তো জেল
ওনাকে জেলে জিজ্ঞেস করা হতো এর পরের মাসে কোনটা। আপনারা সকলেই জানেন একটা সময় ব্লগার যারা ইসলামকে নিয়ে যৌক্তিক সমালোচনা করত, ইসলামের নানান বিষয় নিয়ে, আপত্তিকর বিষয় নিয়ে, হ্যাঁ, ভায়োলেন্স নিয়ে তারা কথা বলতো, লিখতো, তো তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাজীবকে হত্যা করা হয়েছে, হুমায়ুন আজাদকে হত্যা করা হয়েছে, অভিজিৎ রায়কে হত্যা করা হয়েছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল একটা সময় আওয়ামী লীগ সরকারের আমলে। তো ওনাকে জেলে মানুষ প্রশ্ন করতো যে এর পরের মাসে কোনটা, পশু পাখিদের মতো ব্যবহার করা হচ্ছে, দেখুন পরের মাসে কোনটা,
জিজ্ঞেস করে সবাই, শায়েখ এর পরের মাসে কি পড়বে, এর পরের মাসে কোনটা পড়বে, আমি সবর করে জানতে পারবে সময় মতো।
এর পরের মাসে কে পড়বে। উনি জেলে থাকা অবস্থায় ওনাকে কোন মানুষজন জিজ্ঞেস করতো যে এর পরের মাসে কোনটা পড়বে?
সাতেমে রাসূল, আল্লাহ বা আল্লাহ রাসূলকে নিয়ে যে কটূক্তি করবে, যে গালিগালাজ করবে, তার দুনিয়ায় বেঁচে থাকার অধিকার কোরআনে স্পষ্ট আয়াত আছে। সূরায়ে আহজাব 33 নম্বর সূরার 60 এবং 68 নম্বর আয়াত বলা আছে, লাইন লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। যাদের অন্তরে নেফাক আছে মুনাফিকুন, এবং যাদের অন্তরে রোগ আছে, এটা কিসের রোগ? নেফাক তো আগেই বললো। এই রোগটা কোনটা? এই রোগটা আরো মারাত্মক রোগ, ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ। কোরআনে আরেক আয়াতে বলা আছে, কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার। ওদের মুখ থেকে বের হয়ে গেছে, ওই যে রাজাকার বলে ফেললো, আল্লাহ বলছেন বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের অন্তরে যা আছে তা আরো মারাত্মক, ইসলামকে নির্মূল করার চক্রান্ত ছিল। এটা হলো ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটায়, এর যা রাজা আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে কটূক্তি করে, গুজব করে, গল্প কাহিনী তৈরি করে।
আল্লাহ বলছেন লাইল্লাম ইয়ানতাহি, যদি এই লোকগুলো বিরত না থাকে তাহলে কি হবে? লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে ইগরা করে দিব, খেপিয়ে দিব। কে বলছেন? কে খেপাই দিবে? উত্তেজিত করে দিবে কে? তাহলে আমরা যদি এই প্রচার করি তাহলে আমরা কি উত্তেজিত করলাম? না, আল্লাহ করেছেন। লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে ইগরা করে দিব, খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা মদিনায় আর বসবাস করতে পারবে না, অল্প কয়েকদিন থাকতে পারবে, তাও মালউনিন, অভিশপ্ত হয়ে। এরপরে বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, যেখানে সুকিফু মাজহুল না মারুফ? মাজহুল। আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিযু, তাদের পাকড়াও করা হবে। কি করা হবে? এরপরে কি করা হবে? ওয়াকুত্তিলু তাকদীরা, বাবে তাফঈল থেকে আসছে। কুত্তিলু, তোমরা ইলম শিখায় পড়েছো, কাত্তাতু ফাতাকাত্তা, আমি কেটেছি, কেটে টুকরো টুকরো হয়ে গেছে, তার মানে সাধারণ কাটা না। এখানে কুত্তিলু তাকতিলা মাসদার আছে মফউল মুতলাকের জন্য, তাকিদের জন্য। তার মানে হচ্ছে ওদেরকে একেবারে নির্মম ভাবে নির্দয় ভাবে কেটে টুকরো টুকরো করে ফেলে, কোনো দয়া মায়ার কোনো সংসার করা যাবে না। ওয়ালা তাখুয বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, কোনো দয়া মায়া করা যাবে না। এখনো যারা এই শাতিমে রাসূলদের এবং তাদের প্রশ্রয়দাতা আওয়ামী লীগকে যারা ভালোবাসে, যারা আশ্রয় দেয়, মনে রাখতে হবে তাদের অন্তরের মধ্যে নিফাক আছে, মুনাফিকি আছে, হোক সে আত্মীয়। আল্লাহ বলেছেন এটা কোনো রাফা রাখা যাবে না, কোনো মায়া দয়া অন্তরে রাখা যাবে না। অকুত্তিলু তাকতিলা। এরপরে বলেছেন সুন্নাতাল্লাহ, এটা হচ্ছে আল্লাহর রীতি। এটা কি? কাদের ব্যাপারে? সুন্নাতাল্লাহ।
কত স্পষ্টভাবে, কত নিখুঁতভাবে তিনি প্রচার করছেন। তিনি বলছেন যে শাতেমে রসুলকে কিভাবে হত্যা করতে হবে, নির্দয়ভাবে, দয়ামায়া রাখা যাবে না। এবং তাদের সাপোর্টার, সমর্থক যারা আছেন আওয়ামী লীগ, তাদের ক্ষেত্রে একই ব্যাপার। কোরআনের আয়াত দিয়ে তাফসির করছেন উনি, বুঝিয়ে দিচ্ছেন মানুষকে যে এদেরকে এভাবে হত্যা করতে হবে, কোনো দয়ামায়া রাখা যাবে না। এই মানুষটাই আগের বক্তব্যে বলেছেন, এখন সংবাদ সম্মেলনে তিনি বলছেন যে তাকে নির্মমভাবে ফাঁসানো হয়েছে, জঙ্গি মামলাটা ছিল একটা সাজানো নাটক, এছাড়া আর কিছু না। একটু শুনুন।
খালাউ মিন ক্বাবল, ইতিপূর্বে যারা এরকম কাজ করেছে, আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, গুজব রটনা করেছে, এই সব লোকদের ব্যাপারে আগের থেকে এটা আল্লাহর রীতি চলে এসেছে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, তুমি আল্লাহর সুন্নাহ, আল্লাহর রীতিতে কোনো পরিবর্তন পাবে না।
কোরআনে বহু পরিবর্তন পাই, সেই তাত্ত্বিক আলোচনা যাচ্ছে না। ওকে, শুনুন
আইন কার? এটা কি আমার কথা?
আল্লাহর কথা। এরা কি মানসিক রোগী? আল্লাহর কথা কে কে বলল? আল্লাহ বলেছে? এই কথাটা আমরা নবীর মুখ থেকে শুনেছি, নবী বলেছে। কি প্রমাণ আছে? আল্লাহ এতটা অমানবিক হবেন? এতটা অমানবিক হবেন? যারা ব্লগার, যারা ইসলামের সমালোচনা করেন, কোথা থেকে করেন? নবীকে তারা দেখেছেন? নবীকে তারা দেখেছেন যে নবী কি করেছে তারা জানবে? তারা যা সমালোচনা করে কোরআন হাদিস থেকে দেখে সমালোচনা করে। এগুলো আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে যৌক্তিকভাবে আমরা মানতে পারি না, তাই আমরা সমালোচনা করি। শুনুন,
আমার এই বক্তব্যের কারণে আমি বললাম যে এখানে ফেলে মাজহুল, এখানে কি তোমরা ভবিষ্যৎ আলেম, তোমাদের মনে রাখতে হবে, এখানে আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু সবগুলো মারুফ না মাজহুল? কোরআনের উসলুব দেখো, অন্যান্য হুদুদের ব্যাপারে বলা হয়েছে ফাজলিদু আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু, মারুফ না মাজহুল? মারুফ। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, মারুফ না মাজহুল? তার মানে চোরের হাত কাটা, জেনা ব্যভিচারে বিচার করা, এগুলো তোমার ব্যক্তিগত কাজ নয়। এগুলো হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হওয়ার পরে কাজী নিযুক্ত হবে, কাজীর বিচারের মাধ্যমে রায় কার্যকর হবে। ফাজলিদু ফাকতাউ সব মারুফ। আর এখানে এসে বললো আইনামা সুকিফু উখিযু, মারুফ না মাজহুল? মাজহুল কাকে বলে? মা লাম ইউসাম্মা ফাইলুহু, আই মা লাম ইউযকার ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না, তার মানে ওদেরকে যেখানে পাওয়া যাবে, যে পাবে তাকে ওখানে মেরে দিবে। ব্যাপারটা ক্লিয়ার? আইনামা সুকিফু ওয়া কুতিলু, তাহলে এখানে কোনো উসুল নাই, কোনো কাজের দরকার নাই।
কাজীর দরকার নাই, প্রশাসনের দরকার নাই, যেখানেই পাওয়া যাবে সাতেমে রসুলকে, যারা ইসলাম নিয়ে যৌক্তিক সমালোচনা করে, তাদেরকে সেখানেই নির্দয়ভাবে মেরে কেটে ফেলে রাখতে হবে। এই হচ্ছে তার ভাষণ, স্পষ্ট বক্তব্য। এগুলোই তিনি প্রতিনিয়ত বলে যাচ্ছিলেন, সেই কারণেই তাকে বন্দী করা হয়েছিল। আরেকটু শুনুন।
সাতেমে রাসূল আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কটূক্তি করবে, আল্লাহর দ্বীনকে ইস্তেহজা করবে, উপহাস করবে। লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রুসুলিহি তাস্তাহজিউন। তোমরা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে উপহাস করছো, তাচ্ছিল্য করছো। লা তা'তাযিরু, আর কোনো ওযর চলবে না এখানে, কোনো কি চলবে না, অন্য জায়গায় ওযর চলে, তাবিল চলে, এখানে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি তাস্তাহজিউন, তোমরা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে বা আল্লাহর বিধানকে উপহাস করছো। লা তা'তাযিরু, খবরদার, কোনো ওযর বাহানা করো না, তাল বাহানা করো না, ওযর চলবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমানের পরে তোমরা কুফরি করেছো, কাফের হয়ে গেছো। অর্থাৎ
দেখুন, দুটো বক্তব্যের কিছু অংশ আমি শোনালাম, তারপরেও আমি পুরো বক্তব্যের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পুরো বক্তব্য শুনবেন। প্রশ্ন হচ্ছে আসলে আমি কাকে, সরি, মানুষ তো একজনই, এই একজন মানুষের মুখে দুই রকম কথা, আমি কোনটা বিশ্বাস করব? উনি সংবাদ সম্মেলনে বললেন এভাবে, তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, জঙ্গি মামলা, এটা একটা সাজানো নাটক ছিল, এখনও তাই চলছে। অথচ উনি মসজিদে এসে মানুষদের কাছে, মুমিনদের কাছে সদম্ভে স্পষ্টভাবে কোরআনকে ব্যাখ্যা বিশ্লেষণ করে করে বোঝাচ্ছেন যে এদেরকে মারতে হবে, কোনো দয়া মায়া রাখা যাবে না। বাংলাদেশে কি কোনো সাংবাদিক নাই? এই হাসানাত আবদুল্লাহরা কোথায়? সার্জিসরা কোথায় এখন? ডক্টর ইউনূস এখন কোথায়? এই যে আলেমরা এক মুখে এক এত রকমের কথাবার্তা বলছে, ভাই হাসিনার প্রতি আপনার আক্রোশ থাকতেই পারে, আমারও ছিল, আমারও আছে কিছু কারণে। তাই বলে এই যে হাসিনা যে তাকে নির্মমভাবে ফাঁসিয়ে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে তার উপর নির্যাতন চালিয়েছে, অনেক আলেমের উপর নির্যাতন চালিয়েছে, এই কথাটা তো সম্পূর্ণরূপেই মিথ্যা। এমন একজন ভয়ঙ্কর মানুষ জেল থেকে মুক্তি কেন পেল? হাসিনার পতনের পর কেন পেল? হাসিনা যে কাজটা করেছিল এটা কি ভুল করেছিল? আওয়ামী লীগকে, মানে এই যে সাতেমে রসুলের সাপোর্টার আওয়ামী লীগ, তাদের ক্ষেত্রেও একই রকমের কথা ছিল যে তাদেরকেও মারতে হবে নির্দয়ভাবে। ওনার বক্তব্য শুনলেন তো, যেই মানুষটার মাধ্যমে আওয়ামী লীগ সরকারও নিরাপত্তা পাবে না, তাদেরকেও নির্মমভাবে শহীদ হতে হবে, সেই মানুষটাকে জেলে রাখবে না, এমন হুমকি, এমন ভয়ঙ্কর মানুষটাকে তারা কি জেলে নিবে না? তার ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন না? সেটাই তারা করেছেন। এখন এই যে মানুষটা সংবাদ সম্মেলনে একরকম কথা বললেন এবং তিনি মসজিদে এসে আরেক রকম কথা বললেন। কোনো সাংবাদিক কি নাই তাকে প্রশ্ন করবার যে আপনি একমুখে দুই রকমের কথা কেন বললেন? এখনও যেই জঙ্গি মামলা হচ্ছে, যাদের বিরুদ্ধে হচ্ছে, যে সমস্ত আলেমদের বিরুদ্ধে, সত্যিকার অর্থে তারা জঙ্গি। আমি বুঝি না কেন তারা যখন ধরা পড়ে তখন তারা যে জঙ্গি না এটা প্রমাণ করবার চেষ্টা করেন। যে কোরআনে জিহাদের কথা আছে, জঙ্গিবাদের কথা আছে, যেটাকে প্রায় সকলেই জঙ্গিবাদ বলেই মনে করে। নবী নিজেই বলেছেন বরিস্তু বিসাইফ, আমাকে তরবারি দিয়ে পাঠানো হয়েছে। নবী নিজেই বলেছেন জুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আমাকে আমার রিজিক নির্ধারণ করা হয়েছে, আমার জীবিকা নির্ধারণ করা হয়েছে তরবারির বর্ষার ছায়াতলে। আমি কাফেরদেরকে মারবো, কাটবো, ওদের সঙ্গে যুদ্ধ করব এবং ওদের গনিমত, ওদেরকে মেরে ওদের ধন সম্পদগুলো ছিনিয়ে আনা, এটাকেই গনিমত বলে। এই গনিমতের মাল হচ্ছে রসুলের জীবিকা। তার জীবিকা নির্ধারণ করা হয়েছে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে না, চাকরি বাকরির মাধ্যমে না, কোনো কষ্ট কসরতের মাধ্যমে না। কাফেরদেরকে মারবেন, কাফেরদেরকে মেরে তাদের ধন সম্পত্তি তিনি নিয়ে আসবেন, এটা হচ্ছে গনিমত। এভাবেই নবীর রিজিক নির্ধারণ করা হয়েছে, আল্লাহ নির্ধারণ করেছেন। নবী নিজেই বলেছেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ না মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ততক্ষণ পর্যন্ত আমি তাদের সঙ্গে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। অর্থাৎ ইসলাম যতক্ষণ না তারা মানছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে মারতে হবে, কাটতে হবে, যুদ্ধ করতে হবে। এবং কিছু কিছু আলেম স্পষ্টভাবেই বলছেন যে আমার নবী জঙ্গি হলে আমরাও জঙ্গি। স্পষ্টভাবে তারা বলছেন এই জঙ্গিবাদকে, তারা নিজেদেরকে জঙ্গি মনে করে, নিজেরা যে জঙ্গি, এই জঙ্গি হয়ে গর্ববোধ করছেন। গুনবীর বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন, না হয় এখন একটু শুনে নিন।
আমার রসুল বলেছেন, আনান নাবিয়ুল মালহামা, ও আমার উম্মত, আমি যোদ্ধা নবী, আমি যোদ্ধা নবী, বুইস্তু বিসাইফ, আমি তরবারি সহ প্রেরিত হয়েছি। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে হুকুম দেওয়া হয়েছে যুদ্ধ চালিয়ে দেওয়ার জন্য, জিহাদ চালিয়ে দেওয়ার জন্য, এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত।
এই যে স্পষ্টভাবে তারা জঙ্গিবাদকে ঘোষণা দেওয়ার পর, জঙ্গিবাদ নিয়ে গর্ব করবার পরেও যখন তারা ধরা পড়েন তখন তারা বলেন যে এটা সাজানো নাটক, তাকে ফাঁসানো হয়েছে, তিনি আসলে জঙ্গি নন। আমি জানি না কোনো সাংবাদিক কি নাই বাংলাদেশে যে আলেমদের কাছে গিয়ে প্রশ্ন করবে আপনাদের কাজটা কি, আপনাদের কাজটা কি? এই যে একজন আলেম বাংলাদেশ, যাকে লক্ষ লক্ষ মানুষ মানছে, যাকে মেনে কত জ্ঞানীগুণী মানুষদের কল্লা ফেলে দিবে তারা, এমন একটা অবস্থা। এই মানুষটার মুখে দুই রকম কথাবার্তা, আপনাদের এটুকু দায়িত্ববোধ নাই তাকে গিয়ে জিজ্ঞেস করবেন যে হুজুর আপনি মসজিদে একরকম কথা বলছেন, সংবাদ সম্মেলনে আরেক রকম কথা বলছেন, কোন কথাটা আমরা বিশ্বাস করব, কোন কথাটা সত্য? আপনারা আসলে কি চান? বাংলাদেশকে নাই এরকম কোনো সাংবাদিক নাই?
আর কি বলবো, যদি এখন আমরা সচেতন না হই, যদি এখন আমরা সজাগ না হই, তাহলে বাংলাদেশের অবস্থা কি হতে যাচ্ছে আপনারা টের পাবেন, টের পাচ্ছেন নিয়ে অলরেডি। আর কিছু বলার নাই, শুধু বলবো আমার এই বক্তব্যগুলো একটু প্রচার করুন। বাংলাদেশের ক্ষমতায় যারা এখন আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, তাদের কাছে দিন, কেন তারা এই সমস্ত দ্বিমুখী কথাবার্তা বলছেন, তারা কি করতে চান? যদি বাংলাদেশ সংবিধানে থাকে এরকম কিছু হলে মেরে ফেলো, কেটে ফেলো, কোরআন হাদিসের সত্য কথাগুলো বললেই তাকে মেরে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, তাহলে ঠিক আছে, আমি বাংলাদেশের সংবিধানকে সম্মান জানাই, ওকে। কিন্তু আমার তো মনে হয় না এরকম আছে। তাহলে এই যে এই সমস্ত আলেমরা যারা স্পষ্টভাবে প্রকাশ্যে এই সমস্ত কিছু বলে যাচ্ছেন, স্ববিরোধী কথাবার্তা বলে যাচ্ছেন, তাদের কেন বিচার হচ্ছে না? কেন তারা এমন ভয়ঙ্কর মানুষগুলো কেন তারা মুক্তি পাবেন? তাদের তো জেলে থাকার কথা। আওয়ামী লীগ সরকার হাজার দোষ ছিল তাদের হয়তো, কিন্তু এই ক্ষেত্রে কি তারা দোষী ছিলেন? এমন একজন মানুষকে জেলে পুড়িয়ে তারা কি ভুল করেছিলেন? না। কি বলবো, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। কি হচ্ছে বাংলাদেশে? সাংবাদিকরা কি করছেন আপনারা? একটু কি দায় দায়িত্ব নাই আপনাদের? আমার আর কিচ্ছু বলার নেই।